মোবাইল চুরির চেষ্টা, প্রত্যক্ষদর্শীদের সহযোগিতায় মোবাইল ছেড়ে পালালো দুষ্কৃতী। সোমবার ভরদুপুরে ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি শহরের দিনবাজার সংলগ্ন জেলখানা মোড়ে। স্থানীয়দের দাবি, দুজন দুষ্কৃতী এসেছিলেন। শহরের নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। এদিন স্থানীয় এক আয়ুর্বেদিক দোকানের ব্যবসায়ী রিমা দাস তার দোকানে বসেছিলেন। সামনে ওই মহিলা তার মোবাইল ও হাত ব্যাগ রেখেছিলেন। হঠাৎ করে অপরিচিত এক যুবক এসে মহিলাকে জানায় দোকানের বাইরে জুতো অনেকটা দূরে চলে গিয়েছে। যুবকের কথা শুনে মহিলা জুতো নিতে বাইরে বের হওয়ার প্রস্তুতি নিয়েছিলেন। সেই সময় দোকানে রাখা মোবাইল নিয়ে পালিয়ে যায় এক যুবক। স্থানীয়রা স্থানীয়রা চোর চোর করে যুবকের পিছু নিয়েছিলেন। বেগতিক দেখে মোবাইল ফেলে পালিয়ে যায় দুষ্কৃতী। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় ব্যবসায়ী মহলে। ব্যবসায়ী রিমা দাস বলেন, আমার মোবাইল দোকান থেকে নিয়ে পালানোর চেষ্টা করছিল এক দুষ্কৃতী। স্থানীয়রা পিছু নিতে রাস্তায় মোবাইল ফেলে পালিয়ে যায়। দিন দুপুরে এই ঘটনা খুবই খারাপ, পুলিশকে জানানো হবে। স্থানীয় ব্যবসায়ী প্রণয় বিশ্বাস বলেন, চোর চোর বলে চিৎকার করার পরেও ট্রাফিক পুলিশও কেউ এগিয়ে আসেননি। কেউ এগিয়ে এলে ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারত।
যে রিমা বৌদির দোকান থেকে মোবাইল নিয়ে পালাচ্ছে। এবার তাড়া খেয়ে মোবাইলটা দেখে
মোবাইলটা দোকানেই রেখে পালিয়ে গেছে।
মোবাইলটা ওখানে দোকানের মধ্যে ফেলে পালিয়ে গেছে। এবার তাড়া করলো, কিন্তু অনেক দূর যাওয়ার পরে আমি আমি দোকানের ভিতরে ছিলাম, দেখলাম যেন ওরা তাড়া করছে, ততক্ষণে চলে গেছে চল। কিন্তু সাইডে যত টোটোওয়ালা ছিল, ট্রাফিক পুলিশ ছিল, কেউই কোনো হেল্প করলো না। এরা তো শুধু গাড়ি ধরাই ব্যস্ত। পুলিশের যে আপনার সিভিক ভলেন্টিয়ারটা এদিক সেদিক থাকে, কিন্তু সেই হিসাবে এরা যদি একটু হেল্প করতো, চারিদিকে লক্ষ্য দিত, তাহলে দোকানদারগুলো একটু নিরাপদে দোকানদারি করতে পারত।
ঘটনাটা হয়েছে, আমাকে একটি ছেলে এসে বললো এই দোকানের সামনে চটি রাখি, আপনার চটিটা ওইদিকে কে পায়ে পায়ে নিয়ে গেছে, ও অনেকটা দূরে নিয়ে গেছে একটা চটি। আমি চটিটা আনতে যেই গিয়েছি সেই এই কিউআর কোডটা নিচে পড়ে যায়। তখন ওদিক থেকে আমাদের ওই দুজন এমআর এসে বলে যে চোর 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 বলে ধাওয়া দিছে। আমার এখানে মোবাইলটা ছিল, মোবাইলটা নিয়ে গেছে। ওই এই ব্যাগটাকে এখানে উপরে উঠানো, এসে হাতে ভাবছে যে এখানে টাকা পয়সা পাবে, আর মোবাইলটা নিয়ে যাচ্ছিল। তারপরে ওরা ধাওয়া দেওয়াতে মোবাইলটা ফেলে দিয়ে দৌড় দেয়।
মানে চিনতে পেরেছেন কে বা কারা?
না, আমি চিনতে পারি না, আমি তো দেখিনি। আমি আমাকে একটি ছেলে, অচেনা ছেলে খালি বললো যে চটিটা ওইদিকে। এখন ওরা যদি চিনতে পারে, ওই দোকান
কয়জন মিলে এসেছিল তারা? একাই এসেছিল?
একা নিশ্চয়ই নয়, দুজন তো অবশ্যই ছিল। তাহলে একজন আমাকে বললো চটি আনতে যাচ্ছি, ওইদিকে গেল, আর একজন এদিক থেকে মোবাইল নিতে এসলো, তাহলে দুজন তো অবশ্যই।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বারকাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা, রয়েছে হোম ডেলিভারি পরিষেবা। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন একত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন eight three four eight two one five triple one নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন eight three four eight two six five triple one নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।